কষা কষা মাংসটা করতে হবে।
আর কি গন্ধ উঠেছে।
মেখে খাচ্ছি হবে।
চালের রুটি,
মেয়েটা ছাড়া তো হবে না।
চাল গুঁড়ি দিয়ে রুটি অবশেষে আজকে তৈরি করলুম
এবং তার সঙ্গে
আমি আর আমার বউ মিলে। পদ্ধতিটা কিছুটা জেনেছি আর কিছুটা ইউটিউব থেকে দেখে করেছি। মোটামুটি যেইটুকু করেছি খুব খারাপ না, দেখতে পাচ্ছি সুন্দরই হয়েছে। বেলাটা আমাদের হয়ে ওঠেনি, কিন্তু ফুলেছে একবারে সুন্দরভাবে। আর তার সঙ্গে এই যে কষা মাংস চলছে, হ্যাঁ, তার সঙ্গে কষা মাংস, মাংস কষছে এখন, মাংস কষা আর তার সঙ্গে চালের গুঁড়ির রুটি। দেখা যাক কেমন হয়। ধন্যবাদ।
ছাড়ো।
কি হলো?